আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে Nasima Multi Volg 22 channel থেকে। দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আজকে আমি অনলাইনে এসেছি কাজ করার জন্য শুধু প্রয়োজনের কারণে। তো দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু কথা আছে, কিছু কথা আছে, কিছু বেদনা আছে, যেটা বলাও যায় না, সওয়া যায় না। এরকম কিছু ভাষা থাকে যা কাউকে বোঝানো যায় না, বোঝাতে গেলেও জীবনে অনেক কিছু সমস্যা ফিল করতে হয়। তো বন্ধুরা, জীবনের সর্বোচ্চ সবটুকু দিয়েও কেউ যেমন মন পায় না, কি আর বলবো। যেমন ধরেন আল্লাহ তাআলা আমাদের এত কিছু দিয়েছেন, তারপরও তো আমরা শুকরিয়া আদায় করি না, যে তারপরও বলে এটা নাই, ওটা নাই, সেটা নাই, এটা কেন দিল না, ওটা কেন দিল না, তো এটা কেন এলো জীবনে, এটা অনেকেই আমরা বলে থাকি। তো আর আমরা তো একটা মানুষ, আমি অন্য কারো কথা বলছি না। তো জীবনে আমার এই কথার সাথে কার কার মিল আছে সবাই একটু কমেন্টে বলে যাবেন। আপনি সর্বোচ্চ সব কিছু দিয়ে যাবেন, অথচ বিনিময়ে পাবেন শুধু অবহেলা। আর নারীরা এমনই হয়, যত মনে করেন করতে থাকবেন এই কাজ সেই কাজ, তারপরও কোনো নাম নেই। দিন শেষে কি শুনতে হয়, কি করো বাসায় বসে, এইটুকু করা হয় নাই, এই কাজটা করা হয় নাই। আসলে কি জানেন, মেয়ে মানুষের কাজে না কোনো, মানে কি বলবো, মানে কেউ সন্তুষ্ট হয় না। সংসারের নারী যে কত কাজ করে, একটা নারী যে কত কিছু ফিল করে, সেটা একমাত্র ওই নারী জানে।
তবে এত কিছু করার পরেও কোনো কষ্ট আসে না মনে। কষ্টটা তখনই আসে দিন শেষে প্রিয় মানুষটার মুখে যখন শুনতে হয়, কি এমন কাজ করো, কি বা করো, দেখবো নে কি করতে পারো। মানে এই এরকম কিছু কথা যদি শুনতে হয় বা দিন শেষে শুনে, তাহলে বলুন তো ওই নারীটা কীরকম লাগে ওই নারীর কাছে? যেই আমি সারা দিন খেটে মরি, অবশেষে একটুখানি চোখের আড়ালে বা কোনো একটু প্রয়োজনে, নিজের প্রয়োজনেও যদি, প্রয়োজন ছাড়া তো সময় দিতেই পারি না, প্রয়োজনেও যদি যাই সেটাও যদি না বলে হয়, তাহলে অনেক বকাঝকাও শুনতে হয়, অনেক কথাও শুনতে হয়। আসলে কি এটাই আমাদের জীবন? এটাই কি নারীদের জীবন? নারীরা কি এরকমই? আমার অনেক জানতে ইচ্ছে করে কয়টা নারীর জীবন এরকম, নাকি আমি একা এরকম? সেই যে ভোর 4টা বাজে উঠি, সবার জন্য রান্না করি, সংসারের কাজগুলো করি। একটা নারী জানে একটা সংসারে কতগুলো কাজ থাকে। দুটি বাচ্চা আছে, স্বামী সন্তান নিয়ে একটা সংসার। সেই সংসারে কোন কাজটাই না থাকে বলেন? সেই কাজগুলো নিজে একা একা করি। তার মধ্যে দেখেন আবার বাহিরে 6টা টিউশনি করি। 6টা টিউশনিতে কমসে কম 7 ঘন্টা আমার সময় লাগে, কারণ এই বাড়ি থেকে ওই বাড়ি দৌড়াদৌড়ি করা, এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া। তো দেখা যাচ্ছে এভাবে 7টা ঘন্টা চলে যায়। আবার রাতের রান্না বান্না, তার মাঝে যত কাজ আছে সংসারের সব কিছু করা।
তারপরে আবার একটা ভিডিও বানাই। 10 মিনিটের একটা ভিডিও বানাতে শুধু 10টা মিনিটই লাগে না, যারা ভিডিও বানায় একমাত্র তারা বোঝে একটা ভিডিও বানাতে কত কষ্ট লাগে। আর সেখানে আমার তো কেউ নাই যে একটু সহযোগিতা করবে। নিজেই রান্না করি, নিজেই কথা বলি, নিজেই ভিডিও ধরি, নিজেই আবার সেটাকে যা যেভাবে ছাড়তে হয় ছাড়ি। এই কিভাবে ভিডিওটা করব, কি ভিডিও করব, সেই পরিচালনাগুলো নিজেই করি। তারপরে বলুন তো, আমার রেস্টের সময়টা কোথায়? আমিও তো মানুষ। হ্যাঁ, প্রশ্ন থাকতে পারে, এত কাজ কি করতে আপনাকে বলে? কিছু কথা আছে যে বললাম, বললে হয়তো নিজেই লজ্জিত হই, না বললে নিজের ভিতরে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। যেমন ধরেন, বলতে হয়, করতে হয়, পরিস্থিতি শিকার। দুটি সন্তান আছে, স্বামীর ব্যবসা বাণিজ্য তেমন সুবিধার না, সেজন্য নিজে চেষ্টা করি, নিজেরটা নিজে চলার চেষ্টা করি, সন্তানদের নিজেই দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি। সে তো পারছে না, সেজন্য নিজে চেষ্টা করি, এত পরিশ্রম করি। এত পরিশ্রম করার পরে যদি সামান্য একটু চুল পরিমাণ কোনো ভুল হয়েই যায়, সেখানে কি কখনো ক্ষমা দৃষ্টিতে দেখা যায় না? সেখানে কি কখনো দুটি ভালো কথা আসে না? এমনই কি অন্যায়, এমনই কি ভুল করি যেটা ক্ষমা করার মতো নয়?
প্রয়োজন ছাড়া তো কোথাও যাই না। এই যেই কাজগুলো করি, যেমন একটা সব কাজ তো নিজে জানি তা কিন্তু না, কিছু করতে গেলে যে কোনো কাজ মানুষ কিন্তু জন্ম থেকেই শিখে আসে না, কারো মাধ্যমে শিখতে হয়, জানতে হয়। সেটা আমার অপরাধ। যেমন আমি কারো কাছ থেকে জানতে চাই, আর সেই জানতে চাওয়াটাতে সময় দিতে হয়, সেই সময়টা আমার এর মধ্য থেকে বের করতে হয়, আর সেটাও আমার অপরাধ আর আমার ভুল। সেই চাওয়াটা আমার ভুল। কি করব বলুন, সব কিছুই একেবারে নিজের জন্য করছি না। ওই যে বললাম, দুটি সন্তান আছে, শুধু ওদের উচ্চশিক্ষিত একটু মানুষ রূপে দেখতে চাই, একটু মানুষ বানাতে চাই, সেই কারণে আজ আমার এত কষ্ট স্বীকার করছি। সেখানে যদি আমার অনেক কিছু শুনতে হয় যেটা ভাষায় প্রকাশ করা যায় না, সেটা তো আছেই। আর এরকম অবহেলা, এরকমভাবে বিহেভ, মনে হয় যেন আমি একেবারেই পর, আলাদা অন্য এক নারী, যেন আমার সাথে কথা বললেও পাপ হবে। বলুন তো আমি কি অপরাধ করি? এতটুকু কি কখনো মানুষ ভুল করে না? আর এত কিছু করার পরও কি এতটুকু ভুল, সেটা কি মেনে নেওয়া যায় না? তো বন্ধুরা, সবাই একটু কমেন্টে জানাবেন, আসলে কি আমার চাওয়াটা বেশি? আসলে কি আমি বেশি চেয়ে ফেলেছি? সবাই প্লিজ একটু জানাবেন আমায়।